রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজ আমি আমার সোনাদের দেখো গোপাল সোনাদের ভোগ লাগিয়েছি আমার গোপু বাসুকে, আর সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ আর একজনকে। তিনি কিভাবে এলেন সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন সন্ধেবেলা বন্ধুরা আমি তিনজনকেই একসঙ্গে ভোগ সেবা দিয়েছি। আর দেখো আমার puri থেকে চলেছেন আমার সঙ্গে নীলমাধব, তো আমি ওনাদেরও এখানে রেখেছি বন্ধুরা। এখনও আমি কাক পেপার মুড়ে রাখতে পারিনি, কারণ এখানে যেহেতু আমি সন্ধে বাতি দিচ্ছি তাই আমি এখানেই ওনাদের রেখেছি। তো চলো আমি এখন সন্ধে থেকে দুপুরের দিকে ফিরে যাই। তো কিভাবে এলেন আমার কাছে আমার এই নন্দু, তা ওর নাম আমি দিয়েছি বন্ধুরা, নামকরণ করেছি ওই সমুদ্রে দাঁড়িয়েই আমার ভাইয়ের বউ আমি মিলে, তা ওই নামটা চুজ করেছে বন্ধুরা, নন্দলাল, নন্দু, নন্দু। তা ওর নাম হলো নন্দু। তো দেখো বন্ধুরা, আমি আজকে আমাদের puri থেকে ছিল শেষ দিন। তো যখন স্নান করছিলাম বন্ধুরা, তা আজকে আমাদের শেষ দিনে স্নান ছিল। তো স্নান করতে করতে অনেকটা দূরে গিয়েই আমি স্নান আমরা স্নান করি বন্ধুরা। প্রথমত আমার সাহস থাক ছিল না, তো আমার হাজব্যান্ড অনেক দূরে দূরে নিয়ে নিয়ে গিয়ে গিয়ে স্নান করায়। তো আমরা চারজন মিলে যখন স্নান করছি, হঠাৎই বন্ধুরা আমি পড়ে যাই সমুদ্রের ঢেউয়ের বাড়ি খেয়ে। ঠিক সেই সময় বন্ধুরা আমার হাতে মধ্যে আমি ভেবেছিলাম ডাবের খোলা, হয়তো অনেক সময় এরকমই হয়, তো আমি হাত তুলতেই দেখলাম যে আমার নন্দুকে, মানে গোপাল সোনাকে। তো গোপাল রূপে বন্ধুরা দেখো চোখটা তোমরা দেখতে পাচ্ছ, আর ত্রিনয়ন রয়েছে, হ্যাঁ। আর দেখতে পাচ্ছ আমি কাঁচা দুধ দিয়ে স্নান করেছি বন্ধুরা। ও ও আসার পর আমি কি করব, আমার কাছে তো কোনো ঘটি টটি ছিল না। তো যাই হোক, আমার যার জিনিস সেই জোগাড় করে। ওখানে কাঁচা দুধ নিয়ে চায়ের দোকানে এসেছিলো দেওয়ার জন্য, তা সেখান থেকে আমি দুধ নিয়ে ওখানেরই নতুন কাপকে করে দুধ দিয়ে স্নান করিয়ে আমি ওখান থেকেই লজেন্স নিয়ে আমি গোপাল সোনাকে দিয়ে নিয়েছিলাম বন্ধুরা। তো মানে বলতে বলতে আমার এখনও কাপ কাপ মানে শরীরে কাঁপন আছে বন্ধুরা। সেই সময়টুকুতে আমার যে কীরকম কাঁপছিলাম আমি শুধু সেটা আমিই জানি। তো সেই মুহূর্তে আমি স্নান করতে গিয়ে ওনাকে পেয়েছিলাম, আর উনি আমার কাছে এসেছিলেন গোপু বাসুর ভাই হয়েই থাকবে বলে। তো যাই হোক, সবাই বলে নাকি সমুদ্রে পাওয়া জিনিস নিতে নেই, কিন্তু এর মায়ায় আমি ছাড়তে পারিনি বন্ধুরা, আমাকে ক্ষমা করবে। তো ভগবান আমার কাছে আসবেন তার ইচ্ছায় এসেছেন বন্ধুরা। তো আমি তাকে নিয়ে চলেছি, আমার নন্দুকে আমি নিয়ে চলেছি আমার গোপু বাসুর পাশে। তোমরা দেখেছো আমি ভোগ লাগিয়েছি। গোপাল সোনা যখন থেকে ভোগ সেবা শুরু হয়ে যায় তখন থেকেই তার সেবা শুরু হয়ে যায়, তাকে আলাদা করে প্রতিষ্ঠা করতে হয় না, তোমরা সকলেই জানো। তো দেখো আমি তোমাকে বলবো কাছ থেকে দেখো, এই যে মাথার ঝুঁটির কাজটা হয়তো সমুদ্রের নিচতলায় ছিল, হয়তো বাড়িতে হয়তো ভেঙে গেছে। তা যেমনই হোক, ও আমার যেমনই হোক আমার কাছে সন্তান। আর দেখো এই যে চোখটাও দেখো একটু ইয়েলো হয়ে গিয়েছে বন্ধুরা। তো যাই হোক, এই অদ্ভুত লীলায় উনি আমার কাছে এসেছেন, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা এখন থেকে চোখ রাখবে নন্দুর ভিডিও দেখার জন্য। রাধে রাধে।